হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। নিজেকে ভালোবাসুন, তখন সব ভালো লাগবে। জানেন, পৃথিবীতে বাঁচতে হলে প্রথমে নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসেন, নিজের কাজ কর্মকে, নিজের চলাফেরাকে, নিজের খাওয়া দাওয়াকে নিজেই ভালোবাসুন না। মনে করবেন আপনার মতন ভালো মানুষ বা সুখী মানুষ পৃথিবীতে আর কেউ নাই। তখন দেখবেন যাকেই দেখবেন তাকে আপনার মনে হবে খুব ভালো আছে, ও সুন্দর, ওর ব্যবহার ভালো, সব কিছু ভালো। আর নিজেকে যখন অপছন্দ করবেন, নিজের সব কিছু যখন আপনার কাছে খিটমিটে লাগবে, তখন সব কিছুই খিটমিটে লাগে। একটা গল্প করি। এক হুজুর নদীর এপারে গোসল করছিল, আর এক চোর নদীর ওপারে গোসল করছিল। হুজুর গোসল করতে করতে বলল, আহ, লোকটা কত ভালো, পরহেজগার, সকালে নামাজ পড়বে তাই মনে হয় পুকুরে গোসল করতে নেমেছে। আর চোর বলল, ও বেটা, সারা রাত চুরি কইরা আমার মতো এখন না এসে গোসল করবা। তাহলে দুজনের মনের অবস্থা দেখেন। হুজুর একটা পবিত্র মানুষ, সে তার পবিত্র মন দিয়ে বলল যে সে গোসল করতে আসছে, নিশ্চয়ই নামাজ পড়বে। কিন্তু চোর তার সে অপবিত্র অপবিত্র মন দিয়ে সে বলে বসলো, আরে বাপরে বাপ, আমিও চুরি করছি, হেও চুরি করছে, সারা রাত চুরি কইরা এখন এসে গাঙে গোসল করতে। এই হলো কথা। সেজন্য বলছি নিজেকে ভালোবাসেন। নিজের কে ভালোবাসার থেকে বেশি ভালো কেউ বাঁচবে না। আপনার ভালোবাসাকে বজিয়ে বজায় রাখুন। সন্তানদের ভালোবাসেন, স্বামীকে ভালোবাসেন, সব কিছু আপনার কাছে সহজ হয়ে যাবে। সব কিছু অপছন্দের জিনিসও পছন্দ হয়ে যাবে। এই জন্য মানুষ বলে নিজেকে আগে ভালোবাসুন, আগে নিজেকে চিনুন, আপনি কে, আপনি কি করতে চান, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, বর্তমানে আপনি কি করছেন। অতীতকে ভুলে যান, অতীতকে মনে রাখবেন না। অতীত মারাত্মক, সবসময় বেদনা দেয়, কষ্ট দেয়। তাই অতীতকে ভুলে যাওয়াই শ্রেয়। আর বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে বেঁচে থাকাটাই হলো আর মানে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস। কারণ ভবিষ্যতে আপনি কি করবেন, আপনার সন্তানরা কি করবে, আপনার ঘর বাড়ি ঠিক আছে কি না, বাচ্চাদেরকে ঠিকভাবে দাঁড় করাতে পারছেন কি না, এটাই হলো আপনার দায়িত্ব। তাই বলছি নিজেকে চিনুন, নিজেকে আগে চিনে নিন, পছন্দ করুন, ভালোবাসুন, নিজেকে আগে অনেক অনেক ভালোবাসুন। আপনার সব কিছু ভালো লাগবে, ভালোবাসবেন, ভালো লাগাটাই হলো আসল।
আমার এই কথাগুলো যদি ভালো লাগে তাহলে এটা সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি করে শেয়ার করুন, সবার মাঝে এই কথাগুলো ছড়িয়ে দিন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।